বন্ধু মিলন কল্যাণ কমিটির উদ্যোগে আজকে ভদ্রকালী যে উচ্চ বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চ, এই মঞ্চেই অনুষ্ঠিত হয়ে গেল ক্ষুদ্র শিল্পের সামগ্রী বিতরণ অনুষ্ঠান। আজকে এই মঞ্চ থেকেই বিভিন্ন জেলা থেকে আগত যারা বেকার মানুষ রয়েছেন তাদেরকে কর্মসংস্থান করে দেওয়ার লক্ষ্যেই আজকে বন্ধু মিলন কল্যাণ কমিটির পক্ষ থেকে বিভিন্ন রকম সামগ্রী, যেমন পাঁপড় তৈরি করার সামগ্রী এবং প্যাকেজিং করার জন্য যে মেশিনগুলো সেগুলো দেওয়া হলো। কেউ কাজু, কেউ গরম মশলা, বিভিন্ন রকম যে ক্ষুদ্র শিল্প, হস্তশিল্প, সেই সামগ্রী তারা পেলেন। এবং রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন তিনি নিজে ছিলেন, তার হাত দিয়েই সেই সমস্ত যে ক্ষুদ্র শিল্পের সামগ্রী সেগুলো তুলে দেওয়া হলো। এবং আজকের এই অনুষ্ঠানে এসে প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন তিনি সাধুবাদ জানিয়েছেন বন্ধু মিলন কল্যাণ কমিটির এই উদ্যোগকে। কারণ বর্তমানে তিনি এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, যেভাবে কর্মসংস্থানের ঘাটতি রয়েছে দেশে, যেভাবে বেকারত্ব বাড়ছে, সেই জায়গায় যদি ক্ষুদ্র শিল্পে জোর দেওয়া হয় তাহলে কিন্তু বেকারত্ব অনেকটাই কমবে বলে মনে করছেন প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন। কি কি করলেন আজকে, কর্মসূচি কি ছিল?
আজকে কর্মসূচি ছিল যেমন ধরুন হচ্ছে আমার যে ক্ষুদ্র শিল্প আমি শুরু করেছিলাম, আপনাদের বলেছিলাম, এমনি আগে শুরু করে দিয়েছিলাম, কিন্তু স্যারের কাছে গেলাম, মানে শ্যামল সেনের কাছে গেলাম, রাজ্যপালের কাছে গেলাম, এরকম ব্যাপার আমি শুরু করছি, তো আপনি যদি একটু আসেন। বলে দেখো বাবলু, তোমার তো সমস্ত কর্মকাণ্ড জানি, তুমি এত ভালো কাজ করছো, অতএব তোমার এই কর্মকাণ্ড তুমি যেখানেই করছো ওখানে করো না, তারকেশ্বর করো, তুমি উত্তরপাড়ায় করো, আমি তাহলে যাবো, অবশ্যই যাবো, গিয়ে তোমার এটা আমি উদ্বোধন করে দিয়ে আসবো। এবার এই যে মানে আজকে মোটামুটি 10-15টা জেলাকে দেওয়া হবে, 10-15টা ব্লককেও দেওয়া হবে, যে হচ্ছে যে ক্ষুদ্র শিল্প শুরু মানে কীরকম বাড়িতে বাড়িতে এরকম 67,000 অসহায় পরিবার, অসহায় পরিবার এই কাজটা করবে। হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমি এখন 10টা জেলায় শুরু করছি, ঠিক আছে। এর আগে যেমন আমরা ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে কাজ দিতাম, লোকের ভবিষ্যৎ ছেলেদের মেয়েদের বানাতাম, যারা অসহায় পরিবার, যারা যেমন আইটিআই ছেলেদের আমি আর বাইরে পাঠাই না, আমার দেশেই কাজ দিয়ে দিই। এবছরে মোটামুটি 4000 আইটিআই ছেলে মেয়েকে আমরা হচ্ছে নানা ফ্যাক্টরিতে আমরা যুক্ত করেছি, ঠিক আছে। এরপর আমাদের মানে রক্ষা কবচ কার্ড, রক্ষা কবচ কার্ড কাদেরকে দিচ্ছি আমরা? যারা আমাদের কাছ থেকে উপকৃত হয়েছে, যারা আমাদের কাছে ভবিষ্যৎ বানিয়েছে, তারা যেন দেশের হয়ে কাজ করতে পারে। তারা দেশের হয়ে কাজ করবে এই জন্যেই যে কোনো মহামারী এসে গেল, কোনো দেশে হচ্ছে সংকট এসে গেল, সরকার তো কাজ করবেই, কিন্তু আমার কমিটি থেকে এই কাজগুলো করবো, মানুষের উপকার, মানুষের পাশে থাকা, মানুষের কাছে যাওয়া, ঠিক আছে। এরকম 80,000 ছেলে মেয়ে আমাদের যখন কোনো সংকট আসবে দেশে, দেশের হয়ে কাজ করবে এবং দেশে মানুষের পাশে দাঁড়াবে।
আপনি বলছেন যে মানে কাজ রয়েছে, কিন্তু দেশে তো অনেক শোনা যায় যে কোনো কাজ নেই বলে সবাই দাবি করে।
কে বলছে দেশে কাজ নেই? কাজ চাহিদা, কাজ তৈরি করতে হয়, কাজ তৈরি করতে হয়। এই যে নানাভাবে আমরা যে কাজ তৈরি করছি, একটা সাধারণ ঘরের মানুষ আমরা, আমাদের কমিটি চালাচ্ছি, আমরা সাধারণ পরিবারের আস্তে আস্তে এই কমিটি চালাচ্ছি আজকে 1998 সাল থেকে। 1998 সাল থেকে প্রচুর যুদ্ধ করেছি, আর এতদিন পর এমন একটা সাকসেসফুল জায়গায় এসেছি। রাজ্যপাল তো এমনি এখানে চলে আসবে না, রাজ্যপাল সব দেখেছে, জেনেছে, সেই জন্য রাজ্যপাল এসেছে এবং রাজ্যপাল বক্তব্য আমরা শুনে নিয়েছেন। কথা হচ্ছে কি দেখুন, কথা হচ্ছে দেশে কাজ আছে, এই কথা আমি আরও ধরো, যেমন আমরা সাধারণ মানুষ একটা কাজের জন্যে আমরা একটা ফ্যাক্টরির পায়ে হাতে ধরতে পারবো, কিন্তু সরকার তো গিয়ে পায়ে হাতে ধরতে পারবে না। তো আমরা সাধারণ মানুষ এটা করতে পারি, ভুল কিসের? মানুষের জন্য করতে পারি, কি ভুল আমার? তো সেই জন্য আজকের তারিখে আমরা মোটামুটি 50 থেকে 60 হাজার খালি হচ্ছে এই কোকোলা, থামস আপ, বোলিন, কোলগেট, গানসের, রাইফেল, ইয়ার করে এরকম চারদিকে মোটামুটি জয়পুর, আগ্রা, দিল্লি, বোম্বে, মোগা, কোটকপুরা, এইসব জায়গাতে আমার প্রায় 60,000 খালি এত মানে ছেলে মেয়ে কাজ করছে। উপরন্ত আমরা যে বাইরে পাঠিয়েছি ওটা আলাদা, এবার ব্যবসা বাণিজ্য করে দিয়েছি, কাউকে 50,000 দিলাম, তুই ব্যবসা করে খা, আরও 10 জনকে নিয়ে কর, এটাও তো একটা কর্ম, এটাও তো একটা মানুষের জীবন, মানে যে হচ্ছে জীবিকা। সব অসহায় মহিলা, যেসব অসহায় হ্যান্ডিক্রাফট, যাদের পা নেই হাত আছে কাজ করতে পারবে, যাদের হচ্ছে চোখ আছে বোবা, হাত আছে পা আছে, তারা কাজ করতে পারবে। এবং যারা অসহায় বাড়ির বাইরে বেরোতে পারে না, তাদের জন্য ক্ষুদ্র শিল্প। এরকম 68,000 অসহায় পরিবার, অসহায় মহিলাকে আমি করতে চলেছি ক্ষুদ্র শিল্প। এর জন্য অনেক যুদ্ধ করেছি, যুদ্ধের শেষ নেই, এটা আমার স্বপ্ন ছিল। আমি সব কিছু এই দেশের জন্য সব কিছু ত্যাগ করে দিয়েছিলাম একসময়। মানুষ কি খাবে, দেশের ছেলেদের ভবিষ্যৎ কি করবে, কিন্তু কেন না আমি নিজে নিজে হচ্ছে মানে একদম গরিব পরিবারের ছেলে।
আমি বেলাডাঙ্গর রেলগেট ঠাকুরানী চক।
কি করেন এমনি?
আমি একটা প্লাস্টিকের কারখানায় কাজ করি।
এখানে কি কারণে এসেছেন?
আমি এই কাজ করবো বলে এসেছি, বসে কাজ করব।
এটা কি বসে কাজ শেখানো বললো?
হুম।
কি কি কাজ পারবেন আপনি যদি বসে কাজ?
ওই বাদাম ফাদাম যদি প্যাকেট করতে পারি ভালো হয়।
প্যাকেটিং এর কাজগুলো পারবেন?
হ্যাঁ, প্যাকেটিং কাজ।
এই জন্যই আপনি এসেছেন।
আমি সেই জন্য এসেছি অত দূর থেকে।
ভালো লাগলো আজকে অনুষ্ঠান?
অনুষ্ঠান ভালো লাগলো, thank you.
কি নাম আপনার?
আমার নাম নমিতা সামন্ত।
সব মিলিয়ে আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একদিকে এই বন্ধু মিলন কল্যাণ কমিটির সভাপতি বাবলু সামন্ত যেমন বক্তব্য রাখলেন, তাদের কর্মকাণ্ড নিয়ে বিগত বছরে করোনা পরিস্থিতি থেকে যেভাবে তারা কাজ করছে, মানুষের পাশে রয়েছে, সেগুলো যেমন তুলে ধরলেন, পাশাপাশি কিন্তু তুলে দেওয়া হলো এই ক্ষুদ্র শিল্পের যে সমস্ত প্রয়োজনীয় সামগ্রী সেগুলো, এবং তুলে দিলেন প্রাক্তন রাজ্যপাল শ্যামল কুমার সেন। আজকে বাবলু বাবুর এই যে উদ্যোগ নিয়েছেন ক্ষুদ্র শিল্পকে আরো উৎসাহ করার জন্য, কি বলবেন?
এটা খুবই ভালো কাজ একটা। আমাদের দেশে এত লোক কাজ পাচ্ছে না, অসহায় অবস্থায় রয়েছে, তাদের যেভাবে উনি সাহায্য করবার চেষ্টা করছেন, এসে দেখে গেলাম, এটা সত্যিই প্রশংসনীয় কাজ। এটা সমাজের জন্য কাজ এবং আত্মানং মোক্ষার্থে জগদ্ধিতায়, যদি জগতের জন্য কিছু করা যায়, তাহলেই আমরা নিজেরাই উপকৃত হব। এইতে সেবার আদর্শ নিয়ে উনি কাজ করে চলেছেন। এটা আমরা দেখে খুবই আনন্দ এবং আশা করি উনি ওর কাজের পরিধি ক্রমশ বাড়িয়ে যাবেন। ধন্যবাদ।
এই বন্ধু মিলন কল্যাণ কমিটির যে উদ্যোগ, সেই উদ্যোগকে কিন্তু সাধুবাদও জানিয়েছেন। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।